পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, ধনিয়া, শুকনা মরিচের ফাঁকি, আনার দানা। আচ্ছা দেখেন ডিমটা কি করবে, ডিমটা কিন্তু কাবাবের সাথে মিক্স করে দিল। কাবাব বলতে ওই কিমার সাথে মিক্স করে দিল। এইটা দিয়েই কাবাবটা হবে। কাঁচামরিচ দিল, আবার টমেটো দিল। এই যে দেখেন কিভাবে হাতের সাহায্যে আগে হচ্ছে গিয়ে জিনিসটাকে চ্যাপটা করতেছে, তারপরে তেলের মধ্যে ঠেলে দিচ্ছে। আচ্ছা দেখেন ইয়ে ক্যা হ্যায়,
ये नारंज
নারেঞ্জ খাট্টা। পেশোয়ারের সবচেয়ে মশহুর কাবাব হচ্ছে গিয়ে চাপলি কাবাব, এবং চাপলি কাবাবের মধ্যে সবচেয়ে মশহুর দোকান হচ্ছে গিয়ে এইটা। মশহুর মানে হচ্ছে গিয়ে ফেমাস বা বিখ্যাত। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি পেশোয়ার, পাকিস্তান, আর এই জায়গাটার নাম হচ্ছে ফেরদৌস। তো ফেরদৌসে জলিল কাবাবের আসল দোকান, একেবারে প্রথম যে দোকানটা, মেইন ব্রাঞ্চ, সেটা হচ্ছে ফেরদৌসে। অনেকগুলো জলিল কাবাব পাবেন। আরও একটা জলিল কাবাব আছে যেটা রিভিউ অনেক বেশি, বাট এইটা সবচেয়ে পুরাতন দোকান। আসেন। আসসালামু আলাইকুম, বাংলাদেশ সে হ্যাঁ।
बड़ी मेहरबानी।
Welcome welcome.
Thank you, thank you. तो आपका ये दुकान कब से है?
उन्नीस सौ पचास
उन्नीस सौ
उन्नीस सौ पचास पचास।
पचासी। আচ্ছা পঞ্চাশ, আচ্ছা উনিশশো পঞ্চাশ সালের দোকান। হ্যাঁ উনিশশো পঞ্চাশ সাল, তার মানে ওইদিকে পঞ্চাশ বছর, এইদিকে পঁচিশ বছর, টোটাল সেভেন্টি ফাইভ ইয়ার্স। হ্যাঁ পঁচাত্তর বছরের পুরাতন দোকান। আপকা হ্যাঁ?
नहीं, मेरा नेट है।
আচ্ছা আচ্ছা, তো এই জায়গায় সবচেয়ে ফেমাস কি? চাপলি কাবাব। আচ্ছা, এইখানে সব মশহুর, সবচেয়ে মশহুর, পেশোয়ারের সবচেয়ে মশহুর কাবাব হচ্ছে গিয়ে চাপলি কাবাব, এবং চাপলি কাবাবের মধ্যে সবচেয়ে মশহুর দোকান হচ্ছে গিয়ে এইটা। মশহুর মানে হচ্ছে গিয়ে ফেমাস বা বিখ্যাত। তো আমরা আজকে এইখানে দেখব কিভাবে চাপলি কাবাব বানানো হয়। এই যে এদিকে আসেন, ওইখানে চাপলি কাবাব বানানোর প্রস্তুতি চলতেছে। हम उधर आ जाए आपके पास? ठीक है। हाँ, এই যে আমি চলে আসছি। ভাইজান आपका नाम क्या है?
मेरा नाम मुमताज़ खान।
मुमताज खान। तो मुमताज भाई, इधर वो जो चापली कबाब बनता है, इसमें आप क्या क्या डालते हो?
कीमा
কিমা, টমেটোর আর পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, ধনিয়া, শুকনা মরিচের ফাঁকি, আনারদানা।
टमाटर, प्याज, सब्ज मिर्च, अदरक, धनिया, दर्रा मिर्च, अनारदाना।
আচ্ছা, আনারদানাও দেয়া হয়। হ্যাঁ, তো এই যে দেখেন উনি প্রস্তুত করতেছে, কাঁচামরিচ দিচ্ছে, টমেটো দিছে, এর মধ্যে পেঁয়াজ দিছে। হ্যাঁ, আর এখানে অনেকগুলো ডিম পোস্ট করে রাখছে। হ্যাঁ, ডিমের একটা ব্যাপার কিন্তু থাকে চাপলি কাবাবের। এক বানাইয়ে। আচ্ছা দেখেন ডিমটা কি করবে, ডিমটা কিন্তু আন্ডা পুরাপুরি পোচ করে নাই, মানে একটু হালকা কুসুমগুলো কাঁচা কাঁচা আছে, এইটা দিয়ে মিক্স করবে।
ये अंडा,
इसके अंदर कितने अंडा देंगे?
ये तमाम अंडे इसके अंदर जाएंगे।
হ্যাঁ,
ये अंडे ऊपर अभी आएंगे।
আচ্ছা আচ্ছা, এই এই যে দেখেন এখানে ছয় সাতটা ডিম আছে। এই যে ডিমগুলা উনি হাত দিয়ে ভেঙে নিল এবং কাবাবের সাথে মিক্স করে দিল। কাবাব বলতে ওই কিমার সাথে মিক্স করে দিল, এইটা দিয়েই কাবাবটা হবে। আর ইয়ে क्या है, ঘি হ্যাঁ আর অয়েল। আচ্ছা, এটা তেল, তেলের মধ্যে এটা করবে। ওই যে দেখেন উপরে জাস্ট দিছে ডিমটা, এরপরে কাঁচামরিচ দিল, আবার আবার আদা দিল, আবার টমেটো দিল। এক মিনিট, এই যে দেখেন কিভাবে হাতের সাহায্যে আগে হচ্ছে গিয়ে জিনিসটাকে চ্যাপটা করতেছে, তারপরে তেলের মধ্যে ঠেলে দিচ্ছে। এক ভাই এটা বানায় ঠেলে দিচ্ছে, আরেক ভাই জিনিসটাকে ভাজতেছে। ভাইজান আপকা নাম क्या है?
इम्तियाज।
ইমতিয়াজ। ইমতিয়াজ ভাই হচ্ছে গিয়ে ভাজতেছে। হ্যাঁ, পেশোয়ারের সবচেয়ে বিখ্যাত কাবাব চাপলি কাবাব।
बैठे,
बैठे इधर,
हाँ बैठे इधर, बैठे, कोई बात नहीं,
জুতা হ্যাঁ हमारे পায়ে।
कोई बात नहीं, बैठ जाए आप।
আহ এইখানে বসেই খাবো। আচ্ছা দেখেন কি আপ্যায়ন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বলতেছে এইখানে বসেই খাইতে। হ্যাঁ
टेस्ट करें इसके साथ, ट्राई करें।
হ্যাঁ, আচ্ছা দেখেন ইয়ে क्या है,
ये नारंग
নারেঞ্জ,
खटिया खट्टा
খাট্টা, খাট্টা মানে এটা হচ্ছে গিয়ে আমরা যেমন লেবুটা আমাদের দেশে একটু সবুজ লেবু হয়, এই দেশে একটু অরেঞ্জ কালারের লেবু হয়, আর সেটা হচ্ছে গিয়ে এই চাপলি কাবাবের উপরে চেপে দেয়। আর কাবাবটা এত সফট, ওফ খাবো তাইলে একটু ভাঙি আগে। হ্যাঁ দেখেন ভিতরটা দেখেন, আহ বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, দাঁতের নিচে যেটা পড়তেছে ওটা হচ্ছে আনার দানা, এই যে এইটা। এর টেস্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো। একটা এটার যে দেখেন ভিতরে যে জিনিসগুলো আছে, এটা টেক্সচারটা মুখে লাগতেছে। গরম গরম চাপলি কাবাব পেশোয়ারে বসে খাচ্ছি, তবে এমন জায়গায় যেখানে ভাইজানেরা চাপলি কাবাব বানায় সেখানে। আর উপরে হচ্ছে গিয়ে যে এটা হচ্ছে গিয়ে খাট্টা, এটা আরেকটু দিয়ে নিলাম টক। এই যে দেখেন ডিমটা আছে, ডিম, এই যে এটা ডিম। হুম, এই যে আনার দানা, ঝাল নাই, একটা র বিফের ফ্লেভার আছে, টমেটো আছে। হুম, এই দেখেন আনার দানা, দেখছেন? আনার দানাটা আমি লাহোরে কিন্তু পাই নাই। লাহোরের যে চাপলি কাবাবটা খাইছি ওখানে আনার দানা পাই নাই, ওখানে আবার টমেটো, একটা টমেটো উপরে দেওয়া ছিল। হুম, তো দুইটার মধ্যে যদি কম্পেয়ার করি, আমার কাছে আমি প্রথম অবস্থানে রাখবো হচ্ছে গিয়ে লাহোরের যেটা আমি খাইছি। ও ওই কাকাও হচ্ছে গিয়ে আকরাম খান, উনি কিন্তু পেশোয়ারের, বাট ওনার টেস্টটা আমার কাছে বেশি ভালো লাগছে, এইটা আমি সেকেন্ডে রাখবো।
वाह, देखिए दो किलो रहा हाँ बस सही है। दो बटा दो किलो डबी बेल देना।
रोटी के साथ भी खाते हैं, रोटी के साथ भी खाते हैं।
हाँ
আচ্ছা, তো এটা রুটির সাথে খায়। এক রুটি মিলেগা? আচ্ছা, আমরা একটা রুটি নেই, রুটির সাথে রেখে দেখবো। ইসকা প্রাইস কিতনা হ্যায় এক কা?
एक का एक सौ चालीस।
আচ্ছা, একশো চল্লিশ রুপি, তার মানে বাংলাদেশি টাকায় ধরেন এটার দাম আসবে পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন টাকা। এই হচ্ছে রুটি। রুটি কা প্রাইস কিতনা হ্যায়? বিশ। আচ্ছা, রুটি হচ্ছে গিয়ে বিশ রুপি, তার মানে বাংলাদেশি টাকায় আট টাকার মতন আসবে। এই যে একটু রুটি ছিঁড়ে নিলাম, রুটিটা সফট এবং বেশ একটু মোটা সোটা রুটি। রুটি দিয়ে চাপলি কাবাব ট্রাই করে দেখি। দেখেন ভিতরে কি পরিমাণ জুস আছে, পুরোটা কিন্তু তেল না, তেল আছে বাট বিফের যে জুসটা সেটাও কিন্তু আছে। হুম, রুটি দিয়ে এটা বেশি ভালো লাগতেছে।
कौन सी टाइम में मिलता है? कौन सी टाइम में मिलता है? कब से कब तक?
सुबह नौ से सुबह सुबह नौ से बारह ग्यारह तक।
सुबह नौ से लेकर रात बारह तक।
আচ্ছা, সকাল নয়টা থেকে রাত বারোটা পর্যন্ত এই চাপলি কাবাবটা পাওয়া যায়। এই দোকানে হয়তো আরও আইটেম পাওয়া যায়, ওই যে কড়াই রেডি করতেছে ওইখানে দেখা যাচ্ছে আরও দু একটা আইটেম পাওয়া যায়, বাট চাপলি কাবাবটা এখানকার ফেমাস, বেস্ট। হুম, এতগুলো কাঁচামরিচ দিছে কিন্তু কোনো ঝাল অনুভব করতে পারতেছি না। আলহামদুলিল্লাহ, বেশ ভালো লাগলো। এই যে কুসুম, ডিমের কুসুম। হুম, লাস্ট বাইট, ধোয়া উঠতেছে। হুম, আলহামদুলিল্লাহ। এটার রেটিং আমি দিব দশে নয়, নাইন আউট অফ টেন। এবং আপনারা যদি কখনো পেশোয়ার আসেন এবং অথেন্টিক চাপলি কাবাবের মজা নিতে চান, সেক্ষেত্রে আপনাদের গুগল কিন্তু অনেক কিছু দেখাবে, এই জায়গায় জলিল, ওই জায়গায় জলিল, উধার জলিল, ইধার জলিল, কিন্তু আসল জলিল মেইন ব্রাঞ্চ এইটাই ফেরদৌস। মনে রাখতে হবে ফেরদৌস। ফেরদৌসে এসে আপনারা জিজ্ঞেস করবেন আসলি জলিল কা দোকান কৌন সা হ্যায়, তো আশেপাশের মানুষই আপনাদেরকে দেখাই দিবে যে এইটাই হচ্ছে আসল জলিল, যেটা উনিশশো পঞ্চাশ নাইনটিন ফিফটি ওই সময় এইটা প্রথম চালু হয়েছিল এবং এখনো চলতেছে। জলিল সাহেব কৌন হ্যায়?
वो मालिक बहुत हुआ है,
আচ্ছা, আপ কৌন চালা রাহা হ্যায়?
उसके बेटे चला रहे।
জলিল সাহেব কিন্তু এখন নাই, জলিল সাহেবের ছেলে এখন এই দোকানটা পরিচালনা করতেছে এবং অন্যান্য জলিলের যে শাখা আছে সেগুলো ওনাদেরই বংশের লোকজন বা নাতি, হয়তো ভাই, এরকম মানুষজন চালাচ্ছে। বাট জলিল সাহেব যিনি, উনি এখন আর পৃথিবীতে নাই। ঠিক আছে, তাহলে আজকের মতো আমরা বিদায় নিই। বিদায় নেওয়ার আগে আমি যেটা বলতে চাই, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করা আপনার নিজের দায়িত্বের মধ্যে পড়ে। অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব না করেন তাহলে পাকিস্তানের সামনের ভিডিওগুলো কিন্তু মিস হয়ে যাইতে পারে। পাকিস্তানের ভিডিও মিস দেওয়া যাবে না। আজকের মতন বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ভাইজান আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
अल्लाह हाफिज़। कैसा लगे मेहमान नवाजी पेशावर की?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বহুত আচ্ছা, বহুত আচ্ছা, বহুত আচ্ছা।
इसको भी बिठाए, इसको भी खिलाए।
इसको हम खिला देते हैं, নাও হা করো।